হ্যালো বন্ধুরা, তো আজকের আমি রেসিপি নিয়ে আজকের রেসিপি আমার চিকেন। তো কেমন করে বানাবো দেখো। চিকেনটা কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে ধায়ে নিয়ে এসেছি। তা ওতে হলুদ, নুন, লঙ্কা, আদা সব কিছু, পেঁয়াজ কিছুটা দিয়েছি, সর্ষে তেল ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা, দিয়ে ওটাকে ম্যারিনেট করে রাখবো ভালো করে। দশ পনেরো মিনিট ওটাকে মাখিয়ে রেখে দেবো। খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দেখো এর মধ্যে খুব মাখিয়ে রাখলে খুব সুন্দর একটা মশলা ওর মধ্যে ঢুকবে, তবে ওই রান্নাটা করবো তো খুব সুন্দর হবে, এরকম করে করবে। তো আমি কড়াটা বসিয়ে দিয়েছি, তো আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজতে থাকছি একটু, আলুটা ভালো করে ভেজে নিয়ে ঘরোয়া পদ্ধতিতে রান্না করব। তো তোমরা দেখতে থাকো আমি কেমন করে রান্না করি। তো আমি আলুটা ভেজে নিচ্ছি একটু ঘরোয়া ইয়েতে খাওয়া তো আলু না দিলে ভালো লাগে না শুধু। এবার মাংস শুধু কষাও ভালো লাগে, কিন্তু আলু দিলে একটু ভালো লাগে আরও। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিচ্ছি। তো আলুটা তুলে নেওয়ার পরে ওই কড়াই তেল আছে, তেলের মধ্যে অনেকটা পরিমাণ তেল দিয়েছিলাম প্রথম, তো তেলটা বেশিই আছে। তা তেলের মধ্যে তেজপাতা, গরম মশলা দিয়ে দিলাম, এলাচ বেটে দিয়ে দিয়েছি, দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি।
ওই তো তোমার কন্যা।
তা রসুন পেঁয়াজটা দিয়ে একটু ভাজতে থাকছি, ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি। ভাজা একটু ভালো করে ভাজাটা হয়ে লাল লাল করে ভাজাটা হয়ে গেলে তো চিকেনটা দেবো। তো এরকম করে হালকা রান্না করে খাবেন, আপনার খুব ভালো লাগবে। আমি একটু হালকা করেই রান্না করব আজকে, খুব বেশি মশলা মশলি দিইনি, ওই তো কম কমই দিয়েছি। তো টমেটোও দিয়ে দিলাম, ভাজা ভাজা হয়ে হয়ে এসছে আদা রসুনটা। তো মাংসটা যে মাখিয়ে রেখেছিলাম যে মাংসটা, ওটাও দিয়ে দিলাম কড়াতে। তো দিয়ে দিয়ে এবার কষতে থাকছি মাংসটা, মা ভালো করে কষতে থাকবো অনেকক্ষণ ধরে। বেশিক্ষণ যত কষবো তত টেস্ট লাগবে খেতে। মাংসটা খুবই সুন্দর করে আস্তে আস্তে জাল দিয়ে, উনুনে জাল দিচ্ছি কিন্তু আমরা উনুনেই রান্না করছি, তো খুব বেশি হুড়োতাড়া করে জাল দিলে হবে না, ভালো করে আস্তে আস্তে জাল দিতে হবে আর আস্তে আস্তে কষাতে হবে। আবার আমি একটু ঢাকা দেবো, কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে নিলাম। আবার ঢাকা দেওয়ার পরে যে আলুটা ভেজে রেখেছিলাম আলুটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম। তা আলুটা দিয়ে দিয়ে আবার ভাজছি, ভালো করে কষছি ওটা, ওটা সুন্দর করে কষে নিচ্ছি মাংসটাকে। তো সুন্দর করে কষে নিচ্ছি মাংসটা ভালো করে। দেখো মাংসটা আমার কষা হয়ে এসছে প্রায়, খুব সুন্দর কালারটা হয়ে এসছে, দেখো খুবই ভালো কালারটা এসছে, হয়ে এসছে মাংস কষা।
পা পা দিয়ে এসেছিল তো
তো উনুনে রান্না করলে উনুনের মতো এত টেস্ট গ্যাসে করলে ভালো লাগে না খেতে। আর উনুনে রান্না করে খেলে উনুনের এমনি ভালো গ্যাসের থেকে।
তাই কোরআন থেকে দিয়ে আসে
যতটা চেষ্টা করি উনুনে রান্না করার জন্য, তো উনুনে করছি।
গরু।
জল দিয়ে দিলাম, দেখো কষা হয়ে গেছে, তো জলটা দিয়ে দিলাম।
অনেক জল গরম।
দেখো কত সুন্দর কালার লাগছে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। দেখো মাংসটা আমার হয়ে এসছে। তো ঢাকনাটা খুলে নিলাম দশ পনেরো মিনিট পরে। পনেরো মিনিট পরে মাংসটা খুলে নিলাম ঢাকনাটা। আবার ঢাকা দিয়েছি, আবার ইয়ে করেছি, আবার একটু ওর থেকে একটু ধনে পাতাটা দেবো। মাংসটা এখন অনেকটু পরিমাণে ঝোল আছে, তো আমি একটু ঝোলটা আরেকটু কমাবো। তো উনুনে জাল দিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর এসছে, দেখো খুবই সুন্দর এসেছে, মাংসটা হয়ে গেছে। তো এবার গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এবার নামিয়ে নেব। আমার তরকারিটা হয়ে এসছে। এরকম করে আপনারা বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। একটু গামলি গামলিতে ঢেলেছি, ওই জন্য একটু বেশি লাগছে, ঝোল ঝোল লাগছে, কিন্তু ছোটো গামলি তো। তো খেয়ে দেখে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো আমাকে।